দেশি পাখি নিয়ে তারা জব্দ করেছে, দেখতে পাচ্ছেন এখানে একটি দেশি পাখি এই মুহূর্তে জব্দ করা দেখতে পাচ্ছেন তারা কিন্তু চল্লিশ থেকে পঞ্চাশটার উপরে কিন্তু পাখি তারা গাড়িতে তারা মালগুলো উঠাচ্ছে।
পাকিস্তানের থেকে।
পাকিস্তান থেকে আনছেন? হ্যাঁ, পাকিস্তানে গেছিলেন তাই না?
আমি যাই নাই, আমার লোকে।
কেমনে আনছেন?
আহ দর্শক, মিরপুর এক নাম্বার যে পাখির হাটটি রয়েছে সেই হাটে কিন্তু আমরা দেখতে পেরেছি বন কর্মকর্তার লোকেরা কিন্তু প্রবেশ করেছে। তো তাদেরকে এখন খুঁজে বের করবো আমরা তারা কোথায় আছে। দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পারলাম একজনকে তারা আটক করেছে কিছু দেশি পাখি, একটি দেশি পাখি নিয়ে। এই যে দর্শক দেখতে পাচ্ছেন একটি দেশি পাখি নিয়ে তারা জব্দ করেছে, দেখতে পাচ্ছেন এখানে একটি দেশি পাখি এই মুহূর্তে জব্দ করা হয়ে গেল। আহ তাকে শুদ্ধ নিয়ে যাওয়া হচ্ছে, তাকে শুদ্ধ কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে আমরা দেখতে পাচ্ছি। ভাই পাখিটা নিয়ে ওনাকে ছেড়ে দেন না, পাখিটা দিয়ে দেন ওনাকে নিয়ে নেন আপনারা। দর্শক, আমরা দেখতে পাচ্ছি বন অধিদপ্তর থেকে লোক এসে কিন্তু মিরপুর এক নম্বর পাখির হাটে কিন্তু অভিযানে কিন্তু অনেক দেশি পাখি উদ্ধার করেছে তারা। এই যে দেখেন ময়না পাখি, টিয়া পাখি দেখতে পাচ্ছেন, প্রায় তিরিশ থেকে চল্লিশটির উপরে কিন্তু পাখি উদ্ধার করেছে তারা। দেখতে পাচ্ছেন তারা কিন্তু চল্লিশ থেকে পঞ্চাশটার উপরে কিন্তু পাখি তারা আজকে উদ্ধার করেছে। এখন কিন্তু তারা অলরেডি তাদের গাড়ির কাছে চলে এসেছে। টিয়া পাখি, ময়না পাখি, মুনিয়া পাখি, শালিক পাখি, চন্দনা পাখি, অনেক পাখি কিন্তু তারা উদ্ধার করেছে আমরা দেখতে পাচ্ছি। গাড়িতে তারা মালগুলো উঠাচ্ছে। ইনশাল্লাহ আমরা ওনাদের মুখ থেকে একটু জানার চেষ্টা করব কোন কোন পাখিটি আসলে অবৈধ।
বলতেছে আমার কিন্তু অফিসার আছে স্যার।
আমার কাছে চারটা পাখি নিচে তো তিনটা নেক ওরা দেশি, আর ওটা পালা আর কথা কয়।
হুম, কি পাখি এটা?
এটা চন্দনা,
চন্দনা পাকিস্তানে আপনি কোথা থেকে বলেন?
পাকিস্তানের থেকে।
পাকিস্তান থেকে আনছেন? হ্যাঁ, পাকিস্তানে গেছিলেন তাই না?
আমি যাই নাই, আমার লোকে।
কেমনে আনছেন? আমি তো বন বিভাগ থেকে চন্দনা আমার কোনো পারমিশন কিনে বলবো না পাকিস্তান।
ভাই আমি জানি না
আপনি কেমনে আনলেন বলেন আমার।
আমার এটা
এই সাইড দেন আপনারা, একটু সাইড দেন।
এটা হলো বাংলাদেশি চন্দনা টিয়া।
আসলে তারা অনেক পাখি জব্দ করেছে, হয়তো পাখির যে মালিকগুলো রয়েছে তারা এসে হয়তো ওনাদেরকে রিকোয়েস্ট করতেছে, হয়তো যে পাখিগুলো পালা বা কথা বলে, আহ আসলে অনেক পাখি কিন্তু অনেকে শখের বসে পালে, ওই পাখিগুলো তারা জব্দ করেছে মিরপুর এক নাম্বার পাখির হাট থেকে এসে।
আপনি যদি বলেন পাকিস্তানের ডিএনএ টেস্ট করান তাহলে করতে পারবে কি আবার সেটা আমি পরে বলবো।
আর ওটা উঠতেও পারবো না স্যার।
আপনি প্রশ্ন উত্তর পাইছেন, এটা হলো বাংলাদেশি চন্দনা টিয়া।
চারটা পাখি
ও হীরামন দিছে বা কি হীরা হীরা।
দর্শক আমরা দেখতে পাচ্ছি ওনারা কিন্তু আবারও মিরপুর এক নম্বর পাখির হাটের দিকে কিন্তু রওনা দিয়েছে। তিনজন যে বন কর্মকর্তার লোকেরা রয়েছে তারা দেখতে পাচ্ছেন তারা আবারও হাটের দিকে যাচ্ছে। আমরা তাদের পিছনে গিয়ে দেখবো তারা আবার নতুন কোনো কিছু জব্দ করে কিনা।
যান আপনারা যান।